হ্যালো সবাই, আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে মাত্র আঠাইশশো টাকা খরচে আপনার বাড়িতে সোলার লাগাতে পারেন। এই সোলারটি সম্পূর্ণ পার্ট বাই পার্ট কিনে আমি লাগিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি একটি পুরাতন সোলার প্যানেল যা মাত্র আটশো টাকা দিয়ে কিনেছি। এছাড়াও একটি অটো রিক্সার পুরাতন ব্যাটারি যা মাত্র আঠারোশো টাকা দিয়ে কিনেছি। এই ব্যাটারিটি ব্যবহার করে আমরা রাতে আলো জ্বালাতে পারবো এবং ফ্যান চালাতে পারবো। তো প্রথমে আমি ব্যাটারিতে তার লাগানোর জন্য দুটি তারের মাথায় দুটি ক্লিপ লাগিয়ে নেব। এই জন্য প্রথমে প্লাস দিয়ে তারের মাথাগুলো বের করে এরপর ভালো করে ভাঁজ দিয়ে নিচ্ছি। তারপর দুটি ক্লিপ একটিকে ভালোভাবে তারের সাথে লাগিয়ে আবার আরেকটি ক্লিপ ভালোভাবে তারের সাথে লাগিয়ে প্লাস দিয়ে চাপ দেব। এটা এভাবেই রাখবো। পরবর্তীতে আমরা লাইটের জন্য সুইচ লাগাবো। তো সুইচ লাগানোর জন্য প্রথমে একটি কাগজে আমরা আঠা লাগিয়ে ওয়ালের সাথে লাগাবো, এতে শক্তভাবে ও মজবুতভাবে লাগানো যায়। এরপর সুইচের নিচে বোথ সাইড টেপ দিয়ে ভালোভাবে সুইচটি লাগাবো। এরপর দুটি লাইটের কানেকশন টেনে আমি দুটি সুইচে লাগিয়ে দিচ্ছি। লাইটের কানেকশনগুলো খুবই সহজ, তারপরেও আমি আপনারা চাইলে ডেসক্রিপশনে এর ডায়াগ্রাম দিয়ে দিব, আপনারা সেখান থেকে দেখে লাগাতে পারেন। এরপর ভালোভাবে তারগুলো গুঁজে দিচ্ছি পাইপের মধ্যে। এরপর আমি এর উপরের ক্যাপগুলো ভালোভাবে লাগিয়ে দেখাচ্ছি। সম্পূর্ণ সুইচটি লাগানো হয়ে গেছে। এরপরে আমরা মিটারের সংযোগে যাব। এখানে মিটারটি অপশনাল, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন অথবা সরাসরিও ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে একটি পুরাতন মিটার ছিল, তাই আমি এটি ব্যবহার করেছি। আপনারা মিটার ছাড়াও সরাসরি ব্যবহার করতে পারেন। এই সেটআপটি ছোট পরিবারের জন্য খুবই ভালো। এই সেটআপে তিনটি লাইট ও একটি ফ্যান আপনারা চালাতে পারবেন। এটা খুবই সুন্দরভাবে একটি ছোট পরিবারের জন্য ভালোভাবে চালানো যায়। তো প্রথমে আমি মিটারটি ব্যাটারির সঙ্গে বোথ সাইড টেপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এরপর ব্যাটারিটি একটু সরিয়ে নিচ্ছি। এরপর আমি একে একে সব কানেকশনগুলো দিয়ে নেব। প্রথমে আউটপুট লোডের কানেকশন দিয়ে নেব। এরপর ব্যাটারির প্লাস মাইনাস কানেকশনটিও ভালোভাবে লাগিয়ে নেব। এরপর প্যানেলের নেগেটিভ ও পজিটিভ কানেকশনটিও ভালোভাবে লাগিয়ে নেব। সম্পূর্ণ কানেকশনগুলো খুবই মজবুতভাবে লাগাতে হবে যেন পরবর্তীতে খুলে না যায়। এরপর ব্যাটারির প্লাস মাইনাস কানেকশনটিও লাগিয়ে নেব। প্রথমে প্লাস কানেকশনটি ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এরপর মাইনাস কানেকশনটিও ভালোভাবে লাগিয়ে নেব। দেখতে পাচ্ছেন মিটারের লাইন চলে এসেছে। সম্পূর্ণ কানেকশনগুলো আমাদের ঠিকভাবে লাগানো হয়ে গেছে। এরপর তারগুলো আমি ভালো করে গুছিয়ে ব্যাটারিটিকে ভালোভাবে রাখবো। এখানে আমি মিটার ব্যবহার করেছি, আপনারা চাইলে সবগুলো প্লাস এক এক জায়গায় এবং সবগুলো মাইনাস এক জায়গায় লাগিয়ে চালাতে পারেন, মিটারের কোনো প্রয়োজন নেই। এখানে সম্পূর্ণ কানেকশনগুলো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে লাগাতে পারেন। এবং ব্যাটারিটা আমি একটি উঁচু জায়গায় রেখেছি। কিছু লাগানো শেষ, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আলো জ্বলছে। এই লাইটটি আমি মাত্র তিরিশ টাকা দিয়ে কিনেছি, এটা একটি ডিসি লাইট। এরপর দেখতে পাচ্ছেন বাইরে দুটি সুইচ, এখানে একটি খাওয়ার জায়গায় লাইট লাগানো হয়েছে।
এবং আরেকটি সুইচ বাথরুমে ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন বাথরুমের লাইটটিও সুন্দরভাবে জ্বলছে। এছাড়াও এখানে একটি সোলার ফ্যান ব্যবহার করা হয়েছে। এই ফ্যানটি আমি মাত্র তিনশো টাকা খরচে বানিয়েছি। এটা একটি ভাঙ্গারির দোকান থেকে কিনে সোলার মোটর ইনস্টল করে লাগানো হয়েছে। ভিডিওটির সম্পূর্ণ লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে দেখতে পারেন। দেখতে পাচ্ছেন ফ্যানটি খুব সুন্দরভাবে চলছে। তো এই ছিল আজকের সেটআপ, যা মাত্র আঠাইশশো টাকা খরচে আমি বানিয়েছি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন আরও নতুন নতুন প্রজেক্ট পেতে। ধন্যবাদ।